শেখ হাসিনা প্রকৃত মুক্তিযোদ্ধাদের ঠকিয়ে রাজাকার, আলবদর, আল শামস, ভুয়া লোকজনকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে বছরের পর বছর কোটি কোটি টাকা তাদের জন্য খরচ করেছে এবং প্রজাতন্ত্রের সমস্ত মন্ত্রণালয় তাদেরকে প্রতিষ্ঠিত করেছিল। সেরকমই আরেক রাজাকারের বাচ্চা ধরা খেল এবার ভারতে পালিয়ে যাবার সময়, আর সে হচ্ছে মানবতার ফেরিওয়ালা ফারাজ_করিম ওরফে বিকাশ করিমের বাবা ফজলে করিম।
বিকাশে আপনাদের যা যা আছে আপনারা দিয়ে যান, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা। আমি।
জানা গেছে, বিকাশ করিমের দাদা ছিল দুই হাজার উনিশ সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত রাজাকার তালিকায় থাকা এ কে এম ফজলুল করিম চৌধুরী। তিনি ছিলেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সাবের হোসেন চৌধুরীর নিকটাত্মীয়। তার হাত ধরে রাজনীতিতে অভিষেক ঘটে এই রাজাকার পুত্রের। সর্বপ্রথম তিনি উনিশশো ছিয়ানব্বই সালে এমপি প্রার্থী হন। সে সময় তিনি প্রতিপক্ষ দলের কাছে বিপুল ভোটে পরাজিত হন। এরপর দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং সর্বশেষ দুই হাজার চব্বিশে আওয়ামী সরকারের সাজানো নির্বাচনে জয়লাভ করে এমপি নির্বাচিত হন। গত চব্বিশ বছর রাউজানে একের পর এক গা শিউরে উঠার মতো অপরাধ করে যাচ্ছিল তিনি এবং তার বাহিনী। খুন, গুম, হামলা মামলা, ভূমি দখল, ধর্ষণ, সংখ্যালঘুদের উপর নির্যাতন, যৌন নিপীড়ন সহ এমন কোনো অপরাধ নাই যা তার এলাকায় ঘটেনি। ভাঙচুর করা হয়েছে প্রত্যেক ধর্মাবলম্বীদের উপাসনালয়। প্রতিবাদ তো দূরের কথা, কেউ মুখ খুলতেও সাহস পায়নি। গত পাঁচ আগস্ট ফজলে করিমের বাগান বাড়ি থেকে এক রক্তাক্ত কৃষক শ্রমিকের লাশ উদ্ধার করে পুলিশ। রাউজান পৌরসভার যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন হান্নান, উপজেলা যুবদল নেতা আবুল হাশেম, প্রবাসী যুবদল নেতা মুসা, রাউজান থানার যুবদল নেতা রিয়াজউদ্দিন বুলু সহ অনেক নেতাকর্মীকে হত্যা করা হয় তার নির্দেশে। এছাড়া ছাত্রদলের সাধারণ সহ সম্পাদক নুরুল আলম নুরুকে দুই হাজার সতেরো সালে বাসা থেকে ডেকে নিয়ে গিয়ে হত্যা করা হয় তার নির্দেশে। তার নির্দেশে আবু জাফর চেয়ারম্যানকে অপহরণ করা হয়। গুম করা হয়েছে কত নেতাকর্মীকে তার কোনো হিসাবই নাই। গত ষোলো বছর বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দেওয়া হয়েছে অগণিত মামলা। তার ভয়ে কেউ এলাকায় উঠতে পারত না। শুধু তাই নয়, তার অত্যাচারে তার দলের কর্মীরা তার থেকে রক্ষা পায়নি। মুখে মানবাধিকারের ধোঁয়া তুলে অসংখ্য সংখ্যালঘুদের উপর চালিয়েছিল নির্যাতন। এমনকি দখল করা হয়েছিল অনেক সংখ্যালঘুদের বাড়িঘরও।
গাড়ির জন্য কল করতেছে।
মানে হাইটা হাইটে যাওয়ার পরে বিজিবি আপনাদেরকে আটক করছে, তাই না? কিছু দূর হাইটে যাওয়ার পর।
গত বৃহস্পতিবার ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় তিনি ধরা পড়েন বিজিবির হাতে। এ খবর ছড়িয়ে পড়লে তার নির্বাচনী এলাকা রাউজান জুড়ে মিষ্টি বিতরণ ও বিজয় মিছিল করা হয়। মিষ্টি বিতরণ ও বিজয় মিছিলে অংশগ্রহণ করে সর্বস্তরের নিপীড়িত জনগণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ফারাজ_করিম চৌধুরী বলেছিল, তার বাবার জন্য সে ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করতে পারেনি। এখন নিশ্চয়ই সবাই বুঝতে পারছে কেন তার বাবা তাকে ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করতে দেয়নি। আর একের পর এক ভুয়া মুক্তিযোদ্ধা ধরা খাওয়ার পর এখন জাতি অবশ্যই বুঝতে পারছে শেখ হাসিনা কেন কোটা বিরোধী আন্দোলনের বিরোধিতা করেছিল, কেন সে বৈষম্য দূর করতে চাইত না।